আজকে আপনাদের সাথে শেয়ার করব এবারের ঈদের প্রথম শপিং ব্লগ। আজকে আমরা কার জন্য শপিং করলাম, কি কি শপিং করলাম, কোথা থেকে শপিং করলাম, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। ঈদ যেহেতু চলে আসছে আর দেখতে দেখতে কিন্তু অনেকগুলো রোজাই চলে গেল, এর মধ্যে যদি শপিং না করি আর কয়েকদিন পর গেলেই দেখা যাবে কি আপনার পছন্দ মতো জিনিসটা পাচ্ছেন ঠিকই, কিন্তু সাইজ হচ্ছে না। আর এটা কিন্তু একটা মেজর সমস্যা। যেমন একটা জিনিস আমার পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু এই জিনিসটা এখন সাইজ নেই। সাইজ না পেলে জিনিসটা না কিনতে পারলে কিন্তু নিজের কাছে অনেক খারাপ লাগে। প্রতি বছরের মতো এবারও বাচ্চাদের শপিংটাই আগে করে ফেলবো, কারণ বাচ্চাদের শপিংয়ে এই সমস্যাটা একটু বেশি হয়, দেখা যায় কি সাইজ মতো কিছুই পাওয়া যায় না। আজকে চলে আসলাম নারায়ণগঞ্জ আলমাস পয়েন্টে। আর আলমাস পয়েন্টে ঢুকলে কিন্তু আপনার A to Z সব শপিং করে বের হয়ে যেতে পারবেন। শপিংয়ে আসলে কিন্তু প্রতিটা দোকানই ঘুরে ঘুরে দেখতে মন চায়। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে একটা জুয়েলার্সের দোকান পেয়ে গেলাম। আর এই দোকানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আর এইসব জিনিসগুলো নাকি সব কোরিয়ান। আর এই দোকান থেকে তাসনুরের জন্য একটা গড়ি পছন্দ হয়ে যায়, ওকে একটা গড়িও কিনে দিলাম। আর এবার ঈদের প্রথম শপিং হলো এই গড়ি দিয়ে শুরু। আর এখন আপনাদের ভাইয়ার জন্য পাঞ্জাবি দেখছিলাম, তো দেখি এখান থেকে আপনাদের ভাইয়ার কোনো পাঞ্জাবি পছন্দ হয় কিনা। আর আমরা দুজনই এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, আর দোকানের মধ্যে একটু ভিড় ছিল, এজন্য ভিডিওটা সুন্দর করে নিতে পারি নাই। আর এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়ার একটা পাঞ্জাবি পছন্দ হয়ে যায়, এমনকি আমার কাছেও পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছে। তো আমাদের পাঞ্জাবিটা কিন্তু কেনা হয়ে গেল আপনাদের ভাইয়ার জন্য। আর এই দোকানের প্রতিটা পাঞ্জাবি অনেক সুন্দর ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আর ইউনিকও ছিল। যারা যারা পাঞ্জাবি কিনবেন তারা কিন্তু এই দোকানটায় আসতে পারেন পাঞ্জাবি কেনার জন্য। তো আমি তো এখন ঘুরে ঘুরে বাকি দোকানগুলো দেখছিলাম, আর এখানে একটু নবরূপাতে আসলাম যে দেখি আমার জন্য কোনো থ্রি পিস পছন্দ হয় নাকি, কিন্তু আমার তো তেমন কোনো থ্রি পিসই তেমন পছন্দ হচ্ছিল না, কেন যে ভাল লাগছিল না বলতেই পারি না। তারপর এখানে যেহেতু বাচ্চাদেরটা ইম্পর্টেন্স দিচ্ছিলাম, তো বাচ্চাদের তো আলমাস পয়েন্টে তেমন কিছু পছন্দ হয়নি। তারপর আমরা চলে আসলাম টপ টেনে। এখানে এসে তো প্রথমে তাসনুরের জন্যই দেখা শুরু করলাম। আর এই ড্রেসগুলো আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু দামটা একটু বেশিই ছিল, এজন্য আর এই ড্রেসগুলো এখন নেওয়া হয়নি। আমার কাছে তো মনে হয় বড়দের তুলনায় ছোটদের ড্রেসের দামটা একটু বেশিই।
আর এর মধ্যে দিয়ে কিন্তু তাসমিদের জন্য আমাদের কেনাকাটা শেষ। তাসমিদ কিন্তু নিজের পছন্দ মতো এবারে নিজের পোশাকটা কিনে ফেলেছে। আর এই পোশাকটা কিনে তো আমার ছেলে অনেক খুশি, কারণ এবারের কালারটা তার অনেক পছন্দের ছিল। কিন্তু এবার শপিং করতে বের হয়ে একটা জিনিসই বুঝলাম, এবার ড্রেসের দাম খুবই বেশি, কিন্তু সেই তুলনায় কিন্তু কালেকশন খুবই কম। অন্য সব বছর কিন্তু আরো বেশি কালেকশন থাকে, কিন্তু এই বছর আমার কাছে কেন যেন একটু কম কমই লাগলো।
এদিকে আবার স্যান্ডেল দেখতে চলে আসলাম, দেখি এখান থেকে কোনো স্যান্ডেল আমাদের জন্য পছন্দ হয় নাকি, আমার জন্য হোক বা ওর বাবার জন্য হোক বা তাসমিদ তাসনুরের জন্য হোক, তো কারোর জন্য তেমন একটা পছন্দ হচ্ছিল না। আর এমনিতেও যেহেতু আমরা সন্ধ্যার পর বের হয়েছি, তো দেখা যায় শপিং করতে করতে আমাদের অনেক রাত হয়ে যাচ্ছিল। তাই আজকে আর বেশি ঘোরাঘুরি করব না, আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।